সুন্দর, ওয়াও ওয়াও।
এখানে থাকতো। এগুলো আবার নতুন করেছে, এতদিন কি থাকবে এই ইতিহাসে?
নতুন দেখানোর জন্য, ট্যুর আসার জন্য ঝিকঝাক করে রেখেছে।
কিন্তু এগুলো করেছিল, একটু ঝিকঝাক করে রেখেছে এইটা এইটা
হ্যাঁ, এই তো আমরাই দেখিনি,
না বোঝাচ্ছে না কি কি আছে তাই।
বিল্ডিংটার নাম হচ্ছে প্যালেস মিউজিয়াম। এর উচ্চতা হচ্ছে পঁয়ষট্টি ফিট। লক্ষ্মীপদ সিংহ এটাকে তৈরি করেছিল আঠারোশো সত্তর সালে। এখানে যা জিনিস আছে মন্দির থেকে ঘুরে এসে ভেতরে ঢুকে দেখবেন, এখানে আছে বড় বড় আয়না, ঝাড়বাতি, বিলিয়ার্ড বোর্ড, দরবার হল, রাজারা কোথায় খাবার খেতেন সেই জায়গাটা, এবং লক্ষ্মীপদ সিংহের একটা মূর্তি। এখানে প্রথমে একটা হিন্দি বইয়ের শুটিং হয়, মেরা করম মেরা ধরম, ধর্মেন্দ্র, উত্তম কুমার, যোগিতা বালি, তারা এখানে এসে বইটা শুটিং করেন। তার অনেক পরে হয়েছিল বড় দুর্গা মাইকি, এক যে ছিল রাজা একেন বাবু। টিভিতে সিরিয়াল বেহুলা, প্রফুল্ল, থানার বছর, আমি সিরাজে বেগম, মহাবীর তারাপীঠ। প্যালেসের নিচে দেখুন টেবিলটা, এই টেবিলটা হচ্ছে পাথর দিয়ে তৈরি। পাশে আছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বলে সব ঢালাই লোহার চেয়ার। রাজারা নবাবরা এখানে মাঝে মধ্যে জ্যোৎস্না রাত্রিতে বসে দাবা খেলতো, মদ পান বা সুরাপান করতো। বর্তমান বাগানটির নাম দেওয়া হয়েছিল কাঠগোলাপের বাগান বাড়ি।
খুলিনি,
এখন কাঠের ব্যবসা হয় না, এখন নামটা পাল্টে গিয়ে হয়ে গেছে কাঠগোলাপের থেকে কাঠগোলা। যে গেটটা দিয়ে ঢুকলেন, গেটটার নাম নহবতখানা গেট। ভেতরে যখন নবাব বেগম বা রাজারানীরা প্রবেশ করতেন, ওপর থেকে সেপাইরা সানাই বাজিয়ে বা নবাব বাজিয়ে দিকে স্বাগত জানাতো। সুড়ঙ্গপথ দেখাবো।
রেকর্ড করেছি,
হাফ রেকর্ড করে না, উপরটা ভিডিও
আমি চালিয়ে রেখেছি ভিডিও, এদিকে অন করেছি।
ঠিক আছে, আমার অত দরকার নেই, আমি তোকে দেখছি, ঠিক আছে না বলছি নিয়ে করছি তোর কোনো বয়স পড়ে আছে, আবার আসবি না এর কোনো মানে আছে?
মুখস্থ হয়ে যাবে আমার।
এইসবগুলো তুলে রাখ, এইগুলো দরকার
এইদিকে যাচ্ছে, এইদিকে চলো পরে এ করে।
আছে তো আমাদের শুনবো না তো।
এ ভাই তুই তোল।
আম বাগানে নিয়ে যাবে, জাম বাগানে সব যাবে।
দাঁড়ান, সবাই গেলে তবেই বলবেন। দাঁড়ান আমরা যাই।
না না আমি শুনবো না, বলে দাও।
এই আমরা বাস বাস যাই, শুনতে পাবো না। না
হ্যাঁ বললাম
সুড়ঙ্গ পথ কি এটা? কুয়া। ও আর সুড়ঙ্গ পথ, ওয়াও দারুণ কিন্তু সত্যি।
ভাই আমার ইতিহাস এমনি মুখস্থ হয়ে যাবে।
দেখে দেখে তিরিশ টাকা খরচ করে এমনিই তো কত খরচ করি।
চলো চলো ওই ভিতরে চলো। কি বলছে কি বলছে শুনি চলো। কত সুন্দর।
ওয়াও, ভিডিও বানানোর পক্ষে ভালোই।
দেখুন, এটা দেখুন, এটা হচ্ছে মাইকেল অ্যাঞ্জেলা, বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী, তৈরি করেছিল দিবাকর ভাস্কর। মুর্শিদাবাদের যতগুলি পাথরের কাজ দেখবেন দিবাকর ভাস্করকে দিয়ে করানো। ওই যে জলমধ্যে দেখলেন, ক্যামেরাটা ওদিকে, আমার দিকে না, ওটা হচ্ছে সুড়ঙ্গ পথ। আগেকার যুগে তখন জল ছিল না, শুকনো পথ ছিল। লক্ষ্মীপদ সিংদুগার বাহাদুর মাটির তলা দিয়ে জগৎশেঠের বাড়ি অবধি সুড়ঙ্গ পথ করেছিলেন। তিনি মাঝে মধ্যে পথ দিয়ে গিয়ে জগৎশেঠের বাড়ি যেতেন, কিন্তু এটা বন্যার সময় ওরা মানে জগৎশেঠের বাইরে যেহেতু গঙ্গার ধারে ছিল, এটা ভেঙে যায়। তখন ওখানে গঙ্গার জল ঢুকে পড়ে। এটা গঙ্গার জল বাড়লে বাড়ে, কমলে কমে। পেছনটা হচ্ছে ইন্দারা, ইন্দারা থেকে কবি কলের সাহায্যে দড়ি ধরে জল তুলে এই জল গোলাপ গাছে দেওয়া হতো। এবার আপনারা দেখবেন মিউজিয়াম ভেতরটা, তার আগে বলে দিই, এই ঘরটা আসার সময় দেখবেন, হ্যাঁ, এই কফি শপের পাশে একটা গেট আছে, এটা চিড়িয়াখানা। লক্ষ্মীপদ সিংদুগা তাদের ছোট ছোট ছেলে মেয়েদের জন্য চিড়িয়াখানা করেছিলেন। পাখি, মাছ, খরগোশ ঘুরে এসে ঢুকে দেখবেন। এদিকে
খুব মুখস্থ হয়ে
চ।
সুন্দরই আছে জায়গা।
হ্যাঁ, কি আছে কি
ওই দেখো
কি
এরকম
ওই তো মূর্তি, রাজার ঘোড়ার মূর্তি।
এরকমই।
আয়, মূর্তির ছবি তো সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে, বুঝেছিস? আরে ভাই,
আপনারা সকলে দেখুন, দাদা এদিকে আসবেন। দেখুন এখানে প্যালেস মিউজিয়ামের নিচে একটা ফোয়ারা আছে, দেখুন ডান দিকে একটা, বাঁ দিকে একটা। ওপরে আছে হাঙরের মুখ, নিচে আছে সিংহের মুখ। নিচ দিয়ে পাইপ লাইন ছিল, এই মুখগুলো দিয়ে জল বেরোতো। এই পুকুরটা যে দেখছেন, এটাকে বলা হচ্ছে প্যালেস পুকুর বা রানী পুকুর। এই পুকুরে রায় লক্ষ্মীপদ সিংহ খুব শখ করে খুব শখ করে দুটো মাছ ছেড়েছিল। মাছগুলো যখন দুই থেকে আড়াই কিলো ওজন হয়, মাছগুলোকে তারা জল থেকে ডাঙায় তুলে একটা মাছের নাকে হীরের নথ, অপর একটা মাছের নাকে মতির নথ পরিয়ে দিয়ে মাছগুলোকে জলে ছেড়ে দেয়।
এখানে দুটো ভিডিও বানিয়ে নিলে, ফটো তুলে নিলে বেটার হতো। ভাই
মাছগুলো জলে খেলা করতো। ওজন হয়েছিল প্রায় তিরিশ চল্লিশ কিলোর ওপর। মাছগুলো যখন মারা যায়, পুকুর থেকে মাছগুলোকে তুলে সামনে দুটো জায়গায় দুটো মাছকে সমাধি দেওয়া হয়। এখনো কিছু মাছ আছে পুকুরে, কিন্তু সে আমল না, এগুলো পরে ছাড়ায়। আর চারটে যে গম্বুজ দেখছেন,
দাঁড়া,
অন্তত মাছটা সব জানি।
এখানে দেখুন একটা মূর্তি রয়েছে গণেশজি। দুর্গাপুজোর সময় আপনারা গণেশ দেখেন, সেই গণেশের পেটে থেকে পইতে, বাহন থেকে ইঁদুর, আবার সুরটা থেকে বাঁদিকে ঘোরানো, সেই গণেশকে বলা হয় সিদ্ধিদাতা গণেশ।
ওইটা পইতে কোথায় গেল? হ্যাঁ নিচ্ছি, পরে নিচ্ছি।
কি গণেশের পিকটা নিতে হবে।
এখানে যে গণেশটা দেখছেন, এর গণেশটা দেখুন, সুরটা আছে ডান দিকে ঘোরানো, পেটে আছে সাপ। জৈনরা এটাকে বলে নাগেশ্বর, যেটা মহারাষ্ট্রীয় গণেশ। এই গণেশ দেখতে গেলে পাবেন রাজস্থান এবং মহারাষ্ট্রে। নাচমহল দেখাবো, এবার এগিয়ে আসুন।
দাঁড়া, একটা ছবি তুলে নি,
ভিডিও করো না, ছবি তোলো।
ছবি তুলে নি।
ভিডিও নিজেদের করো।
বসে আছে, ছবি তুলতে গেলে।
দাঁড়াও দাঁড়াও, হয়নি, দাও।
হুম,
ফটো তুলুন।
চলো চলো, যাই হোক। বাবা, মন্দিরটা হেভি সুন্দর লাগছে। আমাকে না সব কেটে পাঠাবে, আমি দেখব।
ভিডিও কর, আমাদের ভিডিও কর, ইনস্টাগ্রামের ভিডিও কর। ভিডিওটা করে নি।
কোথায় রে ভাই?
ওয়াও, ফটো তুলবেন না, ফটো তুলতে বারণ করেছে।
হ্যাঁ।